আপনারা হয়তো জানেন যে গত বারো ডিসেম্বর রোজ শুক্রবার বিজয়নগর থেকে হাদি ভাইকে গুলি করা হয়েছে। তারপরে আমরা খবর পেয়েছি, আমরা আশাবাদী ছিলাম, আমরা প্রত্যাশা করেছি, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, নামাজ পড়েছি, আমরা কোরআন শরীফ পড়েছি। আমরা সত্যি খুব আগ্রহ ছিল, আমাদের খুব আশা ছিল যে হাদি ভাই ফিরে আসবে, কিন্তু হয়তো আল্লাহ তাআলার একটা নিয়তি ছিল, একটা তকদির ছিল, যার কারণে হাদি ভাই ফিরে আসে নাই, হাদি আমাদের ছেড়ে চলে গেছে। আপনারা জানেন যে আমরা গত উনিশে ডিসেম্বর শনিবার আমরা জাতীয় সংসদ জানাজা পড়েছি। আমরা দেখেছি সেই জানাজায় কত লক্ষ লক্ষ মানুষ এসেছে, হাদি ভাইয়ের জন্য দোয়া করেছে, নামাজ পড়েছে। আমি নিজেও সেই সেই জানাজা শরীক হয়েছিলাম। আমি দেখেছি একটা মানুষকে মানুষ কতটা ভালোবাসতে পারে অন্যায়ের বিরুদ্ধে কথা বললে। আপনারা জানেন যে আজকে এখানে শাহবাগে আমরা উপস্থিত হয়েছি, কাল কালকে থেকে আমরা এখানে উপস্থিত ছিলাম, আমরা সারা এখানে উপস্থিত হয়েছি। এত ঠান্ডা, এত তারপরে কোনো রোদ নেই, কোনো ইয়া বাতাস নেই, তারপর আমরা এখানে উপস্থিত হয়েছি শুধু একটার জন্য, একটা কথা শোনার জন্য, যে খুনি, একটা দাবির জন্য যে শহীদ ওসমান হাদির খুনের বিচার হবে। শুধু জাস্ট এই একটা কথা শোনার জন্য আমরা এত কষ্ট করতেছি। কিন্তু আপনারা দেখেন ওই ডাক্তার ইউনুস, যাকে আমরা এই অভ্যুত্থানের রক্তের মধ্যে বসিয়েছি, এই শাহবাগে হাজার হাজার রক্ত বসেছে, ছাত্র মরেছে, জনতা মরেছে, রক্তের উপর দিয়া ওই ইউনুসকে আমরা বসেছি ক্ষমতার চেয়ারে, কিন্তু ওই ইউনুস আমাদের সাথে গাদ্দারি করেছে। আজকে হাদি ভাই মরেছে, পনেরো দিন হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত ওই সরকার থেকে এমন কোনো বার্তা আসেনি যে বার্তার জন্য আমরা আশাবাদী হতে পারি যে ওসমান ভাইয়ের বিচার হবে। আমরা এমন কোনো কথা পাইনি বা দাবি পাইনি বা বলেনি যে হ হ্যাঁ ওসমানের বিচার হবে, ওসমানের খুনির বিচার হবে, এমন কোনো প্রত্যাশা আমরা আজ পর্যন্ত পাইনি। কেন? তাহলে কি আমরা ভুল করেছি? ওই ইউনুসকে আমরা চেয়ারে বসে কি ভুল করেছি আমরা? এটা কি আমাদের অপরাধ যে আমরা পাঁচ তারিখ রক্ত দিয়েছি, ইউনুসকে বসেছি, এটা কি আমাদের অপরাধ? বলেন। উত্তর চাই, আমরা উত্তর চাই, উত্তর। আজকে এই দেশে আমরা কেউ নিরাপত্তা, সাংবাদিক, মিডিয়া যারাই বলেন কেউ নিরাপত্তা না। আজকে আমি এখানে বক্তব্য দিয়েছি, হতে পারে আমি আর কালকে মরে যেতে পারি, আজকে আমি মরে যেতে পারি, আমরা এখানে কেউ নিরাপত্তা নয়। কোন দেশে আমরা বাস করতেছি? হ্যাঁ, একটা মানুষকে দুপুরবেলা জুমার নামাজের পরে মেরে ফেললো, অথচ আইন শৃঙ্খলা বাহিনী কোনো এমন কোনো স্টেপ নেয় নাই যে স্টেপে খুন ধরতে পারে। তাহলে কি আমরা বলবো আমাদের দেশের যে গোয়েন্দা বাহিনী আছে সেই গোয়েন্দা বাহিনী বিক্রি হয়ে গেছে? আমরা বলবো এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী বিক্রি হয়ে গেছে ওদের কাছে? আমরা বলবো? সুতরাং সর্বশেষ কথা হলো, সব সব কথার এক কথা হলো, আমরা কিচ্ছু চাই না, জাস্ট একটা কথা শুনতে চাই যে ওসমান ভাইয়ের খুনের বিচার হবে। বিচার হবে হাইকোর্টে না, সুপ্রিম কোর্টে না, কোনো আইনি ব্যবস্থা চাই না। বিচার হবে সেইখানে যেইখানে হাদি ভাই যেতে চেয়েছিল, যেইখানে হাদি ভাই ইনসাফের পক্ষে লড়তে চেয়েছিল, যেইখানে হাদি ভাই অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে চেয়েছিল, সেই সংসদে, যেই সংসদে হাদি ভাই যেতে চেয়েছিল মুখ টান করে, সেই সংসদে গিয়েছে সাদা সাদা পোশাক পরে। আমি সেই সংসদে খুনির বিচার হবে যেই সংসদে হাদি ভাই জানাজা হয়েছে, শুধু সেখানে নয়, সেখানে একটা ফাঁসির কাস্টম চলবে, যে ফাঁসির কাস্টে শরীফ ওসমান হাদির খুনে খুনে খুনিরা ফাঁসির কাস্টে ঝুলবে, আর সেটা এদেশের মানুষ দেখবে। আর না হয় পরবর্তীতে আমরা এমন কোনো স্টেপ নেব যে স্টেপ পরবর্তী অভ্যুত্থানের রূপ নেয়, আর যে আর সে অভ্যুত্থান হবে ডক্টর ইউনুসের বিরুদ্ধে, সে অভ্যুত্থান হবে উপদেষ্টাদের বিরুদ্ধে, সে অভ্যুত্থান হবে ইনসাফের পক্ষে, সে অভ্যুত্থান হবে অন্যায়ের বিরুদ্ধে। ধন্যবাদ সবাই।